সুপ্রিয় দর্শক, আজকে আমি গ্যাসের চুলায় ইলেকট্রিক বিটার ছাড়াই baking powder, baking soda, cornflour ছাড়াই আপনাদেরকে তৈরি করে দেখাবো সুপার স্পঞ্জ কেক। এই কেকটা আপনারা খুবই সহজভাবে তৈরি করতে পারবেন। যেনাদের বাড়িতে ভ্যানিলা এসেন্স নেই তেনারাও তৈরি করতে পারবেন। কিভাবে ভ্যানিলা এসেন্স ছাড়াই কেকের মধ্যে আষ্টে গন্ধ দূর করবেন সেই পদ্ধতিটাও বলে দেওয়া হবে। অনেক টিপস সহ থাকবে আজকের রেসিপি। তো রেসিপিটি শুরু করা যাক। তো এখানে একটা চালনির মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা। কেকটা আমি ময়দা দিয়েই তৈরি করব, যেহেতু দুই থেকে তিনটি উপকরণে এই কেকটা আমি তৈরি করব, তো খুবই সহজভাবে তৈরি করব বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই। তো এখানে ময়দাটাকে আমি চেলে একটা সাইডে রেখে দিলাম, হাফ কাপ ময়দা। আর এখানে ছয় ইঞ্চের একটা মোল্ড নিয়েছি, মোল্ডের নিচে একটু সাদা তেল দিলাম। তেলটাকে খুব ভালো মতো ব্রাশ করে দিচ্ছি। আর যদি ভিডিওটি আপনারা স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছুই মিক্স করে যাবেন, তো ভিডিওটি স্কিপ করে দেখলে চলবে না। তো এখানে বাড়িতে থাকা একটা লেখার কাগজ আমি বিছিয়ে দিয়েছি। তো এটা বিছিয়ে দেওয়া হয়ে গেলে মোলটা হয়ে গেল রেডি। একটা সাইডে আমি রেখে দিচ্ছি। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই ডিমগুলোকে কিন্তু রুম টেম্পারেচারে অবস্থায় নিতে হবে। ফ্রিজের ডিম দিয়ে সাথে সাথে কোনোভাবেই কেকের ডিমের ফোম তৈরি করা যাবে না। ফ্রিজে থাকলে অন্তত আধ ঘন্টা আগে বের করে তবেই কেকের মধ্যে ব্যবহার করবেন। তো এখানে কুসুম দুইটাকে খুবই সাবধান সহ আলাদা করে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা ঠিক সেভাবে কুসুম দুইটাকে আলাদা করে নেবেন, কোনো সমস্যা নেই। তো কুসুম দুইটাকে আলাদা করে নিলাম, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা কেকের গুরুত্বপূর্ণ একটা টিপস শিখব। যাদের কেকের মধ্যে আঁশটে গন্ধ লাগে এবং ভ্যানিলা এসেন্স নেই, এই পর্যায়ে আপনার পাতি লেবু বা গন্ধরাজ লেবু, যে হাতের কাছে যে লেবুটাই থাকে না কেন, ওই লেবুর এক চা চামচ রস এই ডিমের সাদা অংশের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন ডিমের ফোমটি বসেও যাবে না এবং ডিমের মধ্যে কোনো আষ্টে গন্ধও পাবেন না, সুন্দর একটা স্মেল পাবেন। এছাড়া আরও যদি সুন্দর স্মেল পেতে চান তাহলে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করতে পারেন। তো ডিমের সাদা অংশটাকে হ্যান্ড উইক্স দিয়ে বিট করার পর যখন এরকম একটু ফোমি টেক্সচারে চলে আসবে, এই পর্যায়ে আমি নিয়েছি ওয়ান ফোর কাপ চিনি, একদম চিকন দানা ছোট সাইজের চিনিটা আমি ব্যবহার করছি। ওয়ান ফোর কাপ চিনির মধ্যে হাফ চিনি আমি দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে অনবরত বিট করতে থাকছি যতক্ষণ না চিনিটা গলে যায়। দেখবেন চিনিটা গলে যাবে, ওই পর্যায়ে আরও হাফ চিনি আমি অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ চিনিটা না গলে গেলেও হবে, ওই পর্যায়ে আপনার দিয়ে দেবেন, কিন্তু একবারে চিনিটা অ্যাড করবেন না। আপনাদের বাড়িতে যদি ছোট দানা চিনি না থাকে তাহলে চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে আপনার ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর মতো ডিমের ফোম হয়ে যাবে এবং চিনিটাও গলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা অনবরত বিট করার পর যখন ডিমের ফোমটা স্মুথলি একটা সংখ্যা কেড়ে নেওয়া যাবে, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, বুঝে নিতে হবে ডিমের ফোম পারফেক্ট। এবং ওই ডিমের ফোমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কুসুম, যেহেতু ভ্যানিলা এসেন্স ছাড়াই কেক তৈরি করছি।
ডিমের একটা কুসুমই আমি অ্যাড করছি, আপনারা চাইলে দুটো অ্যাড করতে পারেন, কিন্তু আমি দুটো অ্যাড করলাম না, যেহেতু ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করিনি বলে একটা ব্যবহার করলাম। তো এই পর্যায়ে আমি খুব ভালো মতো মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমরা যে শুকনো উপকরণটাকে চেলে রেখেছিলাম, মানে ময়দাটা চেলে রেখেছিলাম, ওই ময়দাটা আমি অ্যাড করে দিচ্ছি। কিন্তু ময়দাটা একবারে দিলে হবে না, আপনারা দুই থেকে তিনবার দিয়ে মিক্স করে নেবেন। ময়দাটা দেওয়ার সময় একটু চেলে নিলে বেশি ভালো হয়। আমার হাতের কাছে সময় ছিল না বলে আমি আর চালিনি, ডাইরেক্ট অ্যাড করেছি। তো আপনারা দুই থেকে তিনবার যদি ময়দাটাকে চালেন তাহলে কেকটা খুব ভালো হয়। তো এখানে ময়দাটা অ্যাড করার পরে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতোভাবে হ্যান্ড মিক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। ভিডিওটি দেখানো প্রসেস অনুযায়ী আপনারা মিক্স করবেন। ভিডিওটিতে একটু ফাস্ট দেখানো হয়েছে, কিন্তু আমি খুবই আলতোভাবে একদম স্লোলিভাবে মিক্সটা করে নিয়েছি। খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সটা করে নিয়েছি। তো অল্প সময়ের মধ্যে মিক্স হয়ে যাবে। যখন মিক্স হয়ে যাবে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দিলাম। আর আপনাদের ব্যাটারটি যদি একটু টাইট মনে হয় এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা পানি বা দুধ ব্যবহার করতে পারেন। তো এখানে রুম টেম্পারেচারে থাকা অবস্থায় কিন্তু ব্যবহার করতে হবে দুধ বা পানি। যেহেতু ডিমের সাইজ একটু মোটা ছিল আর আমাকে এখানে পানি ব্যবহার করতে হয়নি। তো সেমভাবে আলতোভাবে মিলিয়ে নেওয়ার পর আমি স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি যাতে কোনো ব্যাটার মধ্যে লামস না থাকে। তো এরকম স্মুথ থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এরকম থকথকে একটা ব্যাটার হলে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। তো তৈরি করে রাখা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে দিচ্ছি। তো এই তো আমি সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দেওয়ার পর একটা কাঠি নিয়ে কাঠিটাকে দিয়ে এরকমভাবে ফ্লাপ করে নিচ্ছি যাতে বড় বড় ছিদ্র না হয়, সুন্দর মতো ছোট ছিদ্রযুক্ত কেক হয় আর কেকটা সমানভাবে ফোলে। তো এরকমভাবে কাঠির সাহায্যে আমি এরকমভাবে দাগ কেটে নিচ্ছি। এই কেকটা একদম সমানভাবে ফুলবে। Baking powder, baking soda, cornflour, তেল ছাড়াই আপনারা এরকম সুন্দর কেক তৈরি করতে পারবেন। গ্যাসের চুলার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে এই জায়গাটাকে পাঁচ মিনিট লো আঁচে প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করা মোল জায়গার মধ্যে মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো থেকে একটু বাড়িয়ে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় ত্রিশ থেকে বত্রিশ মিনিট মতো। তো আপনাদের সময়টা কম বা বেশি লাগতে পারে। তো চেক করে নিলাম কেকটা মাশাআল্লাহ পারফেক্টভাবে বেক হয়েছে, একদম সমানভাবে, প্রচুর পরিমাণে স্পঞ্জ সফট হয়েছে। ঠান্ডা হওয়ার পরও কিন্তু কেকটা স্যাঁতস্যাঁতে ভাব হয়নি এবং চুপসেও যায়নি, পারফেক্টভাবে কেকটা বেক হয়েছে। তো ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি কেকটাকে রুম টেম্পারেচার রেখে দিচ্ছি।
তো এখানে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর কেকটাকে যেনারা ওভেনে বেক করবেন ভাবছেন, এখানে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন it on রেখে নিচের তাকে দিয়ে সময়টা সেম থাকবে, তো ওইভাবে আপনারা ওভেনেও কেকটাকে বেক করে নিতে পারেন। তো এখানে লেখালেখির কাগজটিকে আমি তুলে নিচ্ছি। কেকের লুকটা দেখুন, জাস্ট ওয়াও, একদম পারফেক্ট একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম খুবই সহজভাবে, একদম পারফেক্টভাবে। প্রচুর পরিমাণে স্পঞ্জ সফট, আশা করছি দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর মতো কিছু নেই কেকটা কতটা পরিমাণে স্পঞ্জি এবং সফট হয়েছে। এই কেকটা দিয়ে এক পাউন্ডের কেক আপনারা অনায়াসে ডেকোরেশন করতে পারবেন। তো আজকের এই সুপার স্পঞ্জি কেকটির রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।